Hello guys, welcome back to LIVIA'S MOM channel. আর এই যে এখানে আমি চলে এসেছি আজকে যাদবপুরে the nest ক্যাফেতে। তা এই ক্যাফেটা একদম আমাদের যাদবপুর ইউনিভার্সিটি সেকেন্ড গেটের অপোজিটেই, রাস্তা পার করলেই। তো আমি কখনো চোখে পড়েনি, আজকে পরীক্ষা দিয়ে বেরিয়ে ভাবলাম যে ঠিক আছে এখানেই যাওয়া যাক।
তো এখানে আসার পেছনে ছিল একটা অন্য কারণ, কারণ আমি যখন গুগলে সার্চ করেছিলাম দেখছিলাম এখানে একটা দারুণ কম্বো অফার চলছে ফোর নাইনটি নাইনে, তাও আবার shareable combo. তো ঝট করে চলে গেলাম আর দেরি না করে। ফার্স্টেই ব্লু লাগুন দিয়ে আমাদেরকে welcome করলো, আর এই welcome ড্রিঙ্কটাও কিন্তু এই কম্বোর মধ্যেই অ্যাড ছিল। তারপরেই চলে এলো এই দারুণ ঝাল ঝাল চিকেন উইংসটা, যেটা কিন্তু টেস্টটা দারুণ ছিল। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা জুসি আর সফট ছিল, টেস্টেও কিন্তু এটা দারুণ ছিল। তো এটা খাবার পরেই আমি মনে মনে ভাবছিলাম বাকি ডিশেসগুলো কখন নিয়ে আসবে। তো আস্তে আস্তে কিন্তু একে একে আমাদেরকে সব কিছুই সার্ভ করে দিয়ে গেল। আর তখন আমি দেখলাম যে সত্যি এটা একটা দারুণ কিন্তু shareable combo, মোটামুটি দুজনের জন্য এনাফ। মানে আমার মতো যারা একটু কম খাবার খায় তাদের জন্য একদম দুজনে পারফেক্টলি ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে দেখো, এখানে একটা বেবি কর্নের ক্রিস্পি আইটেমও ছিল, সাথে কিন্তু এখানে একটা ক্রিস্পি পট্যাটোও ছিল, চিলি পট্যাটো যেটা। আর এখানে ডিশগুলোর নামগুলো আমি একটু ভুলে ভুলেও গেছিলাম। তো সাথে এখানে একটা মিক্স নুডলস ছিল আর মিক্স ফ্রাইড রাইসও ছিল। সেই ফ্রাইড রাইসটার সাথে ছিল চিলি চিকেন আর একটা গার্লিক চিকেনের কম্বো। তো এই যে আমি এখানে ফার্স্টে হচ্ছে রাইসটা দিয়ে চিলি চিকেনটা ট্রাই করেছি, তারপর নুডলস সব কিছুই ট্রাই করেছি, লাস্টে ছিল এই আইসক্রিমটা। আর এই আইসক্রিমটাও কিন্তু খুব ভালো ছিল। তো তোমরা যদি এই অফারটা তাড়াতাড়ি অ্যাভেল করতে চাও চলে যাও the nest ক্যাফেতে, যেটা একদম যাদবপুর স্টেশন থেকে হেঁটে পাঁচ মিনিটে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।